হাই ফ্রেন্ডস, আমি shreya। তো আজকে আমার বার্থডে। তো বার্থডেটা আমি একটু অন্যরকমভাবে সেলিব্রেট করবো, solo date on my birthday. তো birthday girl নিজেই নিজের রুমটাকে এতক্ষণ ধরে ডেকোরেট করছিল। রুম ডেকোরেট করা থেকে শুরু করে সেলিব্রেশন করাটা সবটাই আমি নিজে করব। তো আমি নিজেও জানি না কেমন হতে চলেছে এই বার্থডেটা। তো রুমটাকে ডেকোরেট করে ফিরে আসছি।
We're gonna keep it low key.
তো এখন আমি সাজুগুজু করতে বসে পড়েছি।
Laying low, a place to go.
আমার বার্থডেতে আমার মিষ্টি সাবস্ক্রাইবারদের জন্য একটা খুব সুন্দর সারপ্রাইজ আছে। তো চলো গিফটটা দিয়েই দিই, দেখে নাও।
आंखों में आंखें तेरी, बाहों में बाहें तेरी, मेरा ना मुझ में कुछ रहा, हुआ क्या? बातों में बातें तेरी, रातें सौगातें तेरी, क्यों तेरा सब ये हो गया, हुआ क्या? मैं कहीं भी जाता हूँ तुमसे ही मिल जाता हूँ, तुमसे ही, तुमसे ही। शोर में खामोशी है, थोड़ी सी बेहोशी है, तुमसे ही, तुमसे ही।
সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা আমি কি ড্রিঙ্ক খাচ্ছি বলতে পারবে? এবার আমি কেক কাটবো। আর এখানে ছিল বাটারস্কচ ফ্লেভারের কেক, যেটা মিওমোর থেকে আনা হয়েছিল। তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? তোমরা ক্ল্যাপ করো। Happy birthday to me, happy birthday to Shreya, happy birthday to me. তো ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছে, যেখানে আমার বার্থডে মেনুতে রয়েছে চিকেন চাপ আর ফ্রাইড রাইস। আর লাস্টে একটাই কথা বলতে চাই, একা একাও বার্থডে সেলিব্রেট করা যায়।